আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ পহেলা রমজান, বাংলাদেশ এবং মালয়েশিয়াতে একই দিনই রমজান। আর এই যে সেহরি খেতে উঠে গেলাম। সেহরি খাওয়ার শেষে একটু বারান্দায় এসে দাঁড়ালাম আজান শোনার জন্য। আজানের জন্য অপেক্ষা করতেছিলাম, তো আপনাদের সাথে আসলে আজানটা আর শেয়ার করতে পারিনি, যেহেতু হাই রোডের পাশেই থাকি, প্রচণ্ড আওয়াজ, তাই আপনাদের সাথে আর আজানটা শেয়ার করতে পারি নাই। এই যে সকালবেলা চলে গেলাম ঘুম থেকে উঠে, যেহেতু আমাদের রমজানটা রোববারে, আর রোববার হলো মালয়েশিয়াতে হলিডে, তো আইমানের বাবা তো বাসায় থাকবে। আর শনিবারে ছিল আমাদের বাজার, তো শনিবারে আসলে আমি মাছ মাংসর এই বাজারটা করে নিয়ে আসছিলাম, ওইটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আসলে অনেক রাত হয়ে গিয়েছিল সব গুছাতে গুছাতেই, আর আমাদের মুদি বাজার করা হয়নি, আর কিছু সবজিও বাকি ছিল। তো সব কিছুর জন্য আইমানের বাবা যেহেতু সানডেতে বাসায়, তাই আইমানের বাবা সহ চলে আসলাম একটা সুপার শপে। এখানে মুদি বাজার করব আর প্রয়োজনীয় যা যা লাগে সব কিছুই নিয়ে নিব।
এই যে বাজার করা শেষ হয়ে গেল, আর আইমানের তো প্রচণ্ড ক্ষুধা লেগে গিয়েছে। আর এখন তো প্রায় তিনটা বেজে গিয়েছে মালয়েশিয়ান টাইম, তো বাসায়ও যেতে হবে, নামাজের সময়ও চলে যাচ্ছে। তো একটা শপে ঢুকে আবার আইমানের জন্য কিছু কেক নিয়ে নিলাম। যে কেক নিয়ে বাসায় চলে আসলাম। আর এই যে এখন যা যা নিয়ে আসলাম সব কিছু আসলে গুছাতে হবে। আর আসার পরে তো আইমানকে গোসল করানো, নামাজ পড়া সব কিছুই করতে করতে আসলে সাড়ে চারটার উপরে বেজে গিয়েছে, তাই খুব তাড়াহুড়া করে সব কিছু গুছাচ্ছিলাম। আপনাদের সাথে আসলে সব কিছু তেমন করে আর শেয়ার করা হয়নি। এখানে আমি পেঁয়াজের জন্য ডালটা, তিন ধরনের ডাল, আমি এখানে বুটের ডাল, মসুরির ডাল এবং এখানে খেসারির ডাল, আর সাথে কিছু আমি পোলাও চাল দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে একটাতে কোটাতে রেখে দিব। আর এই যে ভেষণ, ভেষণ সাথে আমি এখানে একসাথে ভেষণ, কর্নফ্লাওয়ার আর এখানে জিরার গুঁড়ো, তারপরে হলো এখানে মরিচ এবং হলুদের গুঁড়ো, লবণ মিক্সড করে আমি একটা কোটাতে রেখে দিয়েছি, যাতে একবারে ব্যাটারটা তৈরি করে নিতে পারি। আর একটা কোটাতে এখানে আমি ইসবগুলের ভুসি আর হলো এখানে তোকমার বিচি আমি একসাথে মিক্সড করে রেখে দিয়েছি। আর সবগুলো বাজার একদম ছড়িয়ে ছিটিয়ে আছে, সবগুলোকে এখন গুছাবো। আর সুপার শপে যাওয়ার পরে এখানে আমি কিছু কাচের জিনিসও নিয়ে নিলাম। এখানে আমি তিনটা মগ নিয়ে নিলাম, ছোট একটা জগও নিয়ে নিলাম ইসবগুলের ভুসি শরবতটা করার জন্য আলাদা করে। আসলে শরবত দুই তিন রকমের করতে গেলে অনেকগুলো জগেরই প্রয়োজন হয়। আর এখানে আমি এই যে সিরামিক্সের বাটিগুলো নিয়ে আসলাম, তো কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। সব কিছু আসলে খুব দ্রুতই গুছাচ্ছি, কারণ হলো ইফতারের টাইমটাও হয়ে যাবে। মালয়েশিয়াতে ইফতারের টাইমটা হলো সাড়ে সাতটায়।
আর টোটাল হলো এখানে সাড়ে তেরো ঘন্টা একদিনে রোজা। তো আমি সব কিছু আসলে টাইমে করার চেষ্টাই করি, কিন্তু যেহেতু বাজারটা ছিল আজকে পহেলা রমজানে, তাই আসলে সব কিছুই একটু এলোমেলো হয়ে গিয়েছে। আর এখানে এই যে আমি পেঁয়াজ বেরেস্তা এবং মরিচও আমি এখানে কোটাতে গুঁড়ো করে রেখে দিয়েছি। সব কিছু আসলে করে রাখলে ইফতারের সময় আর কোনো ঝামেলা পোহাতে হয় না, তাড়াহুড়া করে আসলে করে ফেলা যায়। তো যেহেতু প্রথম দিন বাজার করা হয়েছে তাই আসলে একটুই ভেজাল হয়ে গিয়েছে, পরবর্তীতে আসলে এমন আর মানে ভেজাল হবে না, সব কিছু যেহেতু ঠিক করে রেখেছি খুব দ্রুতই হবে তারপর থেকে আশা করছি। আর এই যে এখানে ইফতার এগুলো বানিয়ে নিলাম, আসলে খুব তাড়াহুড়া করে তেমন একটা সুন্দর হয়নি। তো এই যে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আজকে একটা শরবত করলাম, এখানে আমি একটা মিল্কশেক করে নিলাম। আর এই যে আমরা এখন ইফতার করতে বসে গেলাম। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।